আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। কয়েক ধাপে যাচাই বাছাই করে তবেই দেয়া হবে ডিজিটাল ব্যাংকের লাইসেন্স। কয়টি ব্যাংকের লাইসেন্স দেয়া হবে সেটিও নির্ভর করবে আবেদনকারীদের সাইবার সিকিউরিটি এবং আর্থিক সক্ষমতা বিবেচনায়, এমনটাই জানিয়েছে আর্থিক খাতের নিয়ন্ত্রক বাংলাদেশ ব্যাংক। তবে বিশ্লেষকরা বলছেন, চাহিদার অতিরিক্ত ডিজিটাল ব্যাংক আসলে প্রতিযোগিতার বাজারে তাদের টিকে থাকা মুশকিল হবে। সাদাত হাবিবি সেতুর রিপোর্ট।
ইউরোপ থেকে শুরু করে China, Bharat, Brazil, Japan, Singapore সহ বিশ্বের অনেক দেশেই ডিজিটাল ব্যাংকিং বেশ জনপ্রিয় হলেও বাংলাদেশে এই ধারণা একেবারেই নতুন। তবে এদেশেও ডিজিটাল ব্যাংকিং কার্যক্রম শুরু করতে চায় বাংলাদেশ ব্যাংক। কিভাবে চলবে ডিজিটাল ব্যাংক তা নিয়ে জনমনে কৌতূহল রয়েছে। এর মাঝেই লাইসেন্স পেতে আবেদন করেছে ১২ প্রতিষ্ঠান।
প্রথমে হলো একটা উত্তীর্ণ মার্ক নির্ধারণ করবে তারা, যে কয়জন উত্তীর্ণ হবে তাদের মধ্যে থেকে গভর্নর মহোদয় ডিসিশন দিবে যে আমাদের বর্তমান বাজারে কতটা ব্যাংক এই মুহূর্তে হলে ডিজিটাল ব্যাংক তারা মোটামুটি ব্যবসা করে টিকে থাকতে পারবে।
ডিজিটাল ব্যাংক মূলত একটি অফিস থেকেই পরিচালনা করা হবে। এরা শুধুমাত্র ভার্চুয়াল কার্ড ইস্যু করতে পারবে, সেবা দিবে অ্যাপসের মাধ্যমে, থাকবে না কোনো বুথ। বড় নয়, শুধু ছোট ঋণ ইস্যু করতে পারবে ডিজিটাল ব্যাংক।
বাংলাদেশে একটা ক্যাশলেস সোসাইটি তৈরি করা, ইনফর্মাল যে ইকোনমি সেটাকে আরো ফর্মালাইজ করা এবং ফাইন্যান্সিয়াল ইনক্লুশন, এই তিনটা জায়গাতেই ডিজিটাল ব্যাংক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
যে দেশে ফাইন্যান্সিয়াল লিটারেসি রেট 30-35% কাছাকাছি, সে দেশে ডিজিটাল ব্যাংকের যে প্রবর্তন করা, সে দেশে ডিজিটাল ব্যাংকের যে সফলতা, এটা কতটুকু ফলপ্রসূ হবে এটা নিয়ে একটা প্রশ্ন রয়েছে।
তবে দেশে যখন সিংহভাগ তফসিলি ব্যাংক ইতিমধ্যেই ডিজিটাল কার্যক্রমে রয়েছে, তাই নতুন করে এমন ডিজিটাল ব্যাংকের প্রতিযোগিতায় টিকে থাকতে বিনিয়োগ বেশি লাগবে যেমন, তেমনি মুনাফা পেতেও অপেক্ষা করতে হবে দীর্ঘ।
সর্বোচ্চ দুইটা ডিজিটাল ব্যাংক দিয়ে এটা একটা টেস্ট কেস হিসেবে এটা দেখা যেতে পারে। কারণ বর্তমান যে ব্যাংকিং খাত, সেই ব্যাংকিং খাতকেই আমি রেগুলেটরের মাধ্যম দিয়ে সুশাসন নিশ্চিত করতে ব্যর্থ হয়েছি। তাহলে আমার অন্যদিকে ডিজিটাল ব্যাংক প্রবর্তন করে আমি কতটুকু সফল হব?
কোনো কোটারি গ্রুপকে সুবিধা দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংক কোনো পলিসি এটা পূর্বে করলেও করতে পারে, এখন করছে না, ভবিষ্যতেও করবে না।
নতুন বছরের শুরুর দিকে বাংলাদেশের ডিজিটাল ব্যাংকিং কার্যক্রম শুরু হবে বলে প্রত্যাশা কেন্দ্রীয় ব্যাংকের। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
দুর্বল ৫ ব্যাংক একীভূত করে প্রতিষ্ঠিত হতে যাওয়া সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসির নামে সম্মতিপত্র LOI দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বিভিন্ন শর্ত সাপেক্ষে প্রতিষ্ঠানটির নামে রোববার LOI issue করা হয়। প্রস্তাবিত ব্যাংকের ৭ সদস্যের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক।
একীভূত হতে যাওয়া ব্যাংকগুলো হলো Exim, First Security Islami, Social Islami, Global Islami ও ইউনিয়ন ব্যাংক। গত বুধবার সম্মিলিত ইসলামী ব্যাংকের জন্য এলওআই চেয়ে বাংলাদেশ ব্যাংকে আনুষ্ঠানিকভাবে আবেদন করে সরকার। প্রাথমিক এলওআইয়ের ভিত্তিতে এখন যৌথ মূলধনী কোম্পানি ও ফার্মগুলোর পরিদপ্তর থেকে কোম্পানির লাইসেন্স নিতে হবে। এরপর চূড়ান্ত লাইসেন্স ইস্যু করবে বাংলাদেশ ব্যাংক। প্রাথমিকভাবে সরকারি মালিকানায় ব্যাংকটি পরিচালিত হবে। অতি মূল্যের কারণে স্বর্ণের মূল গ্রাহক মধ্যবিত্তদেরও এখন স্বর্ণ কেনার সক্ষমতা নেই। যাদের আছে সেই উচ্চবিত্তরাও মুখ ফিরিয়ে নিয়েছে মূল্যবান এই ধাতু থেকে। এছাড়া আন্তর্জাতিক বাজারের চেয়ে স্বর্ণের দাম দেশে অনেক বেশি। এক্ষেত্রে স্বর্ণ আমদানির নানা শর্ত বিধিকে বড় কারণ হিসেবে দেখছেন ব্যবসায়ীরা। সাদাত হাবিবি সেতুর আরেকটি রিপোর্ট।
বাংলাদেশে বছরে স্বর্ণের চাহিদা কম বেশি 40,000 টন, যার প্রধান ক্রেতা ছিলেন মধ্যবিত্তরা। কিন্তু মূল্যবান এই ধাতুটি এখন মধ্যবিত্তকে হতাশায় ডোবাচ্ছে। প্রতি ভরি স্বর্ণ 2 লাখ টাকা বেশি হওয়ায় স্বর্ণ কেনাটা তাদের জন্য যেন দুঃস্বপ্ন। কিন্তু সারা বিশ্বেই কি স্বর্ণের এমন অতিমূল্য? ব্লুমবার্গের হিসেবে 24 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের শনিবারের দাম 1,83,000 টাকা, কিন্তু দেশেই 22 ক্যারেটের স্বর্ণের ভরি 2,01,776 টাকা। যদিও দেশে স্বর্ণের দাম কেন এত বেশি তার ব্যাখ্যাও দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি।
আমাদের প্রফিট প্লাস আমাদের প্রোডাকশন কস্টের কিছু অংশ এটার মধ্যে ইনক্লুড করা আছে, যার কারণে বোঝা যাচ্ছে 24 ক্যারেটের থেকে 22 ক্যারেটের দাম বেশি।
আমার ফ্যামিলিতে যে গোল্ডগুলো কিনেছে ওরা তো বিক্রি করতেছে না, প্রতিনিয়ত আরও কিনতেছে।
আন্তর্জাতিকভাবে রেট বেড়ে যায়, বেড়ে গেলে আমাদের দেশে স্বর্ণ যদি আমরা না রেট যদি না বাড়াই তাহলে সমস্ত স্বর্ণ পাচার হয়ে আমাদের বিদেশে চলে যাবে।
বিশ্বের বিভিন্ন খনি থেকে যে পরিমাণ স্বর্ণ উত্তোলিত হয়েছে তার 17% বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকের হাতে। 2025 সালের জুন পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংকগুলোতে স্বর্ণের রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে 37,000 টনের বেশি। এর আগে এত বেশি স্বর্ণ কেনার ইতিহাস নেই। এটিও স্বর্ণের দাম বেশি হওয়ার অন্যতম কারণ।
ডলারের পরিবর্তে বিকল্প কারেন্সি হিসাবে এখন গোল্ডকে রিজার্ভ করছে। তো এই কারণে গোল্ডের একটা বড় চাহিদা বিশ্ব বিভিন্ন সেন্ট্রাল ব্যাংকে তৈরি হয়েছে।
আমাদের যে স্বর্ণ নীতিমালা রয়েছে, তো নীতিমালা কিন্তু পুরোপুরি ব্যবহার করা হচ্ছে না, যার ফলে বাংলাদেশে কিন্তু এই গোল্ড রিফাইনারিও তৈরি হচ্ছে না এবং একই সঙ্গে এই স্বর্ণের যারা ব্যবসা করছেন এবং যারা আমদানি প্রক্রিয়ার সঙ্গে জড়িত, তো তারাও কিন্তু সেভাবে সহজে আসলে স্বর্ণটা আমদানি করতে পারছেন না।
তবে স্বর্ণ আমদানি সহজ করা এবং ভ্যাটকে 1.5% নামিয়ে আনতে পারলে দেশে স্বর্ণের দাম কমে আসবে এবং প্রত্যক্ষভাবে স্বর্ণ শিল্পের সাথে জড়িত 40,000 মানুষ বেঁচে যাবে বলে মনে করছে বাজুস।
স্বর্ণের দামটা কমবে যদি চোরাচালানটাকে বন্ধ করা যায়, যদি দুর্নীতিটাকে বন্ধ করা যায়। চোরাচালান বন্ধ হোক, দুর্নীতি বন্ধ হোক।
যেটা কমবে, যেটা খুবই সাময়িক সময়ের জন্য কমবে, কিন্তু বাড়তে থাকবে অথবা স্টেবল থাকবে, এটাই হলো আসল কথা।
এদিকে আর সব দেশের কেন্দ্রীয় ব্যাংকের মতো বাংলাদেশ ব্যাংকও রিজার্ভের একটি অংশে সম্পদ হিসেবে স্বর্ণ মজুদ রাখে। 2025-এর জুলাইয়ে কেন্দ্রীয় ব্যাংক যে প্রতিবেদন প্রকাশ করেছে তাতে বাংলাদেশ ব্যাংকের ভল্টে রয়েছে 21,500-এরও বেশি স্বর্ণের বার, যার মোট ওজন 2611 কেজি 479 গ্রাম 990 মিলিগ্রাম। সাদাত হাবিবি সেতু, একুশে টেলিভিশন, ঢাকা।
ইসলামী ব্যাংক থেকে ঋণের নামে প্রায় 10,500 কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে বিতর্কিত ব্যবসায়ী সাইফুল আলম মাসুদ সহ ৬৭ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। অভিযোগে বলা হয়, ইসলামী ব্যাংক থেকে ভুয়া ও প্রভাবিত ঋণ প্রক্রিয়ার মাধ্যমে এই অর্থ ইসলামী ব্যাংক থেকে বের করে নিয়ে আত্মসাৎ করা হয়। পরবর্তীতে এর একটি অংশ সিঙ্গাপুর সহ বিদেশে পাচার করেছেন আসামিরা। মহিমা পলির রিপোর্ট।
হাসিনা সরকারের আমলে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় একের পর এক ব্যাংক দখল করেন বিতর্কিত ব্যবসায়ী সাইফুল আলম মাসুদ ওরফে এস আলম। ঋণের নামে এসব ব্যাংক থেকে লুটপাট করে পাচার করা হয় প্রায় $10 বিলিয়ন। এর মধ্যে টাকার অঙ্কের সবচেয়ে বেশি লুটপাট হয় ইসলামী ব্যাংকে। এই ব্যাংক থেকে লুট করা অর্থের মধ্যে প্রায় 10,500 কোটি টাকা সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে পাচারের অভিযোগে এস আলম সহ ৬৭ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। অভিযোগে বলা হয়েছে, ইসলামী ব্যাংক থেকে ভুয়া ও প্রভাবিত ঋণ প্রক্রিয়ার মাধ্যমে অর্থ বের করে এস আলম এই অর্থ আত্মসাৎ করে। জানা যায়, ইসলামী ব্যাংক থেকে এস আলম গ্রুপ অন্তত ৮০,০০০ কোটি টাকা ঋণের নামে লুটপাট করেছে। Mahima Poly, desk report, Ekushey television.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 623 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 50,899 পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 204 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 26,446 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 19 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 4,472 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 4,002 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 4 পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 377 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 83,594 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 0.95 পয়েন্ট কমে অবস্থান করছে 1,303 পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর রিকন্ডিশন গাড়ির আমদানি ও বাজার পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো Bangladesh recondition vehicles importers and dealers association বারভিডার মহাসচিব রিয়াজ রহমানের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।